তিন বিভাগে নির্বাচক নেয়ার বিজ্ঞপ্তি দিল ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই, যেখানে পুরুষ বিভাগের জন্য দুই, নারী বিভাগে চার ও জুনিয়র পুরুষ বিভাগে নিয়োগ দেওয়া হবে একজনকে। তবে প্রত্যেক বিভাগের জন্যই আছে বেশ কিছু শর্ত। কি কি প্রক্রিয়া আর যোগ্যতা থাকতে হবে ভারতীয় ক্রিকেট নির্বাচক হতে হলে, বিস্তারিত জানবো ডেস্ক রিপোর্টে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
ভারতীয় ক্রিকেট বোর্ডে পুরুষ বিভাগে বর্তমান নির্বাচক সংখ্যা পাঁচজন। এই পাঁচজনই এসেছে দেশের পাঁচটি ভিন্ন অঞ্চল থেকে। তবে এবার এই প্যানেলে যুক্ত হতে যাচ্ছেন নতুন দুই নির্বাচক। মোট তিন বিভাগে নির্বাচক নিয়োগের এক বিজ্ঞপ্তি প্রকাশ করেছে Board of Control for Cricket in India B C C I. দেয়া হয়েছে বেশ কিছু শর্তাবলী। সেই যোগ্যতা পূরণ করতে পারলেই নির্বাচক পদে বিবেচিত হবেন প্রার্থীরা। পুরুষ বিভাগে নির্বাচক হতে হলে প্রথম শর্ত, আন্তর্জাতিক ক্যারিয়ারে কমপক্ষে সাতটি টেস্ট কিংবা প্রথম শ্রেণীর ক্রিকেটে তিরিশটি ম্যাচ খেলেছেন এমন কেউ। তবে টেস্ট না খেলে থাকলে আছে আরেকটি অপশন, যেখানে খেলতে হবে কমপক্ষে দশটি ওয়ানডে এবং বিশটি প্রথম শ্রেণীর ম্যাচ। দ্বিতীয়ত, ক্রিকেট থেকে অন্তত পাঁচ বছর আগে অবসর নিয়েছেন এমন কেউ করতে পারবেন আবেদন। এরপর সবশেষ শর্ত, বিসিসিআইয়ের কোনো কমিটিতে পাঁচ বছর দায়িত্ব পালন করেছেন এমন কেউ করতে পারবেন না আবেদন। এদিকে নারী বিভাগেও নতুন নিয়োগ দেওয়া হবে চারজনকে, যার বর্তমান চেয়ারম্যান নিতু ডেভিড। এখানেও প্রার্থীর যোগ্যতার শর্তাবলী বেঁধে দিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড। প্রথম শর্ত, ভারত নারী দলের হয়ে আন্তর্জাতিক ক্রিকেট খেলেছেন এমন কেউ। দ্বিতীয়ত, হতে হবে ক্রিকেট থেকে কমপক্ষে পাঁচ বছর আগে অবসর নেয়া কোনো ক্রিকেটার। তৃতীয়ত, বিসিসিআইয়ের কোনো কমিটিতে পাঁচ বছর দায়িত্ব পালন করা কেউই আসবেন না বিবেচনায়। এছাড়া জুনিয়র পুরুষ দলের নির্বাচক প্যানেলে নেওয়া হবে একজনকে, যেখানে প্রথম শর্ত কমপক্ষে পঁচিশটি প্রথম শ্রেণীর ম্যাচ খেলা কোনো ক্রিকেটার হতে হবে। এছাড়া আগের দুই বিভাগের মতো এখানেও পাঁচ বছর আগে অবসর নেওয়া ক্রিকেটার ও বিসিসিআইয়ের কোনো কমিটিতে পাঁচ বছর কাজ না করা কেউই আসবেন না এই পদের বিবেচনায়। বিসিসিআইয়ের দেয়া এই বিজ্ঞপ্তিতে যোগ্য প্রার্থীরা দশ সেপ্টেম্বর পর্যন্ত করতে পারবেন আবেদন। হাসান আল মারুফ, যমুনা স্পোর্টস।